নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী। আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে বলবো মহানায়ক উত্তম কুমারের প্রিয় ভাই অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় মহানায়ক উত্তম কুমারের জন্মদিন উপলক্ষে আনন্দবাজার পত্রিকার কাছে যে অজানা কথাগুলি বলেছিলেন, আজকের ভিডিওতে সেই কথাগুলি শোনাবো। ভিডিওটির সঙ্গে থাকুন। উত্তম কুমার চট্টোপাধ্যায় আর বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, পর্দায় আমরা দুই ভাই, বাস্তবেও তাই। কাকতালীয়ভাবে পদবিও মিলে গিয়েছে। সেই সময় বলা হতো উত্তমদার দুই ভাই। ভাগ্য যেন আমাদের অদৃশ্য সুতোয় বেঁধে দিয়েছিল। নাম, যশ, খ্যাতি, অর্থ থেকে খাওয়া দাওয়া, এমনকি জীবন সঙ্গিনী, সেখানেও অদৃষ্ট আমাদের মিলিয়ে দিয়েছে। দাদা ভালোবেসে বিয়ে করেছিলেন ধনী পরিবারের মেয়ে গৌরী দেবীকে, আমি যেমন রত্নাকে। তারপরেও আমাদের জীবনে দ্বিতীয় নারী এসেছেন, উত্তম কুমারের জীবনে সুপ্রিয়া চৌধুরী আর আমার দ্বিতীয় স্ত্রী ইরা চট্টোপাধ্যায়। বুড়ো বা তরুণ কুমার, বিশু বা বিশ্বজিৎ, দাদার বাড়ির সব অনুষ্ঠানে আমার অবারিত দ্বার। পারিবারিক অনুষ্ঠান, পার্টি, কোথায় থাকতাম না। দাদা না পারলেও আমাদের বাড়ির অনুষ্ঠানে গৌরী বৌদিকে পাঠিয়ে দিতেন। আমার ছেলে প্রসেনজিতের 5 বছরে পৈতে দিয়েছিলাম। বৌদি ওই দিন এসেছিলেন, বুম্বার পা ছুঁয়ে প্রণাম করেছিলেন। আমি হাঁ হাঁ করে উঠতেই বলেছিলেন, বুম্বা ব্রাহ্মণ হলো, পা ছুঁয়ে ওর আশীর্বাদ নেব না? একদিনে কিন্তু দাদা ভাইয়ের এই সম্পর্ক গড়ে ওঠেনি। আমাদের এই সম্পর্কের অনুঘটক MKG প্রোডাকশনের কর্ণধার বিমল ঘোষ। 14-15টি ছবি ফ্লপ হবার পর উত্তমদা যখন ইন্ডাস্ট্রিতে ফ্লপ মাস্টার জেনারেল বা FMG, দাদা চুপচাপ সহ্য করতেন, মাথা নিচু করে বাসে করে যাতায়াত করতেন। স্টুডিও চত্বরেও মাথা তুলে চলার মতো অবস্থা ছিল না তাঁর। এমন সময় ঠিক হলো বসু পরিবার ছবি হবে, পরিচালক নির্মল দে। উত্তমদার নাম উঠতেই সকলে বেঁকে বসলেন, কিছুতেই তাকে নেওয়া হবে না। সেই সময় বিমল ঘোষ একমাত্র ওঁর হয়ে বলেছিলেন, অনুরোধ জানিয়েছিলেন দাদাকে সুযোগ দেয়া হোক। ভাগ্যিস বলেছিলেন, এই ছবি উত্তম কুমারের ফ্লপ মাস্টার জেনারেল তকমা মুছে দিয়েছিল। একইভাবে বিমলদার কংস ছবিতে অভিনয়ের পর উনি মায়ামৃগ ছবিতে আমায় নায়ক হিসেবে নেয়ার জন্য পরিচালক চিত্ত বসুকে বললেন। উত্তমদা তখন খ্যাতির মধ্যগগনে। উত্তমদাকেও নিলেন বিমলদা এবং নেয়ার আগে জানিয়েছিলেন যে আমি তাঁর ছবির নায়ক। শুনেছি দাদা এক কথায় রাজি। বলেছিলেন বিশু নায়ক হলে আমি পার্শ্বচরিত্র করতেও রাজি।
তখনই আমি টের পেয়েছিলাম দাদা আমায় পছন্দ করেন, ভরসাও করেন। এরপর অনেক ছবি করেছি, দুই ভাই, গড় নসিমপুর, রক্ততিলক, চৌরঙ্গি। এর মধ্যে 3 নম্বর ছবিটি আমার পরিচালনা এবং প্রযোজনায় তৈরি। তখন নকশাল আমল। দাদা স্টুডিওয় বসে মেকআপ নিচ্ছেন। হঠাৎ একদল অজ্ঞাত পরিচয় ঢুকে পড়ে বন্দুকের নল ঠেকালো উত্তম কুমারের বুকে। দাদা ভয়ে কাঁপছেন, মুখ চোখ সাদা কাগজের মতো। কোনো রকমে তাদের হাত থেকে রেহাই মিলতেই সুপ্রিয়া ওকে নিয়ে সোজা মুম্বাই পালিয়ে এসেছিল। উঠেছিল আমার বাড়িতে। আমি বাড়িতে উপরতলায় বসে দেখি সিঁড়ি বেয়ে কারা যেন উঠে আসছেন। ভালো করে দেখে বুঝলাম বেনু। সঙ্গের পুরুষটিকে? বেনুই ব্যাপার বুঝে বলল, কি রে, দাদাকে চিনতে পারছিস না? মাথার চুলে কদম ছাঁট। নিজেকে লুকোতে দাদা সাধের ইউকে ছাঁটে কাঁচি চালিয়েছিলেন। একটু ধাতস্থ হয়ে একরাশ অভিমান উগড়ে দিয়েছিলেন। দাদা বলেছিলেন, ইন্ডাস্ট্রিতে উত্তম কুমারের বুকে বাইরের ছেলেরা এসে বন্দুক ঠেকালো, সবাই চুপ করে দেখল, কেউ কিছু বলল না রে বিশু। এই ইন্ডাস্ট্রির জন্য আমি কি না করেছি। দাদা সত্যিই সুপুরুষ, অনেকে আমাকেও সেই তকমা দিতেন। আমাদের ঘিরে মহিলা অনুরাগীদের সারাক্ষণ ভিড়। আমি হাসি মুখে সামলে নিতে পারলেও দাদা কিন্তু খুবই অস্বস্তিতে পড়তেন। আসলে আমি যতটা খোলামেলা, দাদা ততটাও নন। যথেষ্ট গম্ভীর প্রকৃতির, মেপে কথা বলতেন, খুব বেছে মিশতেন। তারপরেও ওর মেকআপ রুমে মেয়েদের লম্বা লাইন। একদিন হাসতে হাসতে জিজ্ঞাসা করেছিলাম, তুমি এত কম কথা বলো, অথচ তারপরেও তোমার ঘরে কেন সারাক্ষণ মহিলাদের আনাগোনা? শুনে দাদার মুখের অবস্থা দেখার মতো। প্রচণ্ড অস্বস্তিতে পড়ে গিয়েছিলেন দাদা। আমতা আমতা করে দাদা বলেছিলেন, দেখ না, যতই এড়িয়ে যেতে চাই ততই ওরা যেন ছেঁকে ধরে, কিছুতেই সরাতে পারি না, কি করি বলতো বিশু? সেদিন দাদার অবস্থা দেখে খুব মজা পেয়েছিলাম। নিজের চোখে দেখেছি উত্তম কুমার নারী ঘেঁষা নন। মেয়েরা বরং ওকে দেখলে নিজেদের সামলাতে পারতেন না। ওর উপরে প্রায় ঝাঁপিয়ে পড়ার মতো অবস্থা। দাদা বেচারা কি করেন? খাওয়া দাওয়াতেও আমাদের দাদা ভাইয়ের জিভের স্বাদ এক। মাগুর মাছের ঝোল, সর্ষে ইলিশ, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, চিংড়ি মাছের পদ রান্না হলে হাত চেটে খেতাম। বেনু মানে সুপ্রিয়া চৌধুরী, ওর দিদি বাচ্চু দিয়েও দুর্দান্ত রাঁধত। যেদিন ভালো মন্দ রান্না করতো ওরা, আমার ডাক পড়তো। আরও কেউ কেউ থাকতেন হয়তো। গান বাজনা খানাপিনায় রাতভর। আর একটা জিনিস আমাদের খুব প্রিয়, চুমু। হ্যাঁ, আমাদের প্রিয়জনদের আমরা চুমু খেতাম, বয়স বুঝে কারো কপালে, কারো গালে। দাদা ওই জন্য রসিকতা করে বলতেন, চিংড়ি আর চুমু দুটোই তাঁর খুব প্রিয়।
এবছর দাদা 99 বছর পূর্ণ, আগামী বারে শতবর্ষ পূর্ণ করবেন। লাভ you দাদা। আমি তো জানি তুমি কোনোদিন বিস্মৃত হবে না। যেখানে আছো সেখানেও নিশ্চয়ই তোমায় ঘিরে গুণীজনদের ভিড়। সকলের মধ্যমণি হয়ে বসে তুমি, চোখ মুখ চুঁইয়ে হাজার ওয়াটের হাসি ছড়িয়ে পড়ছে। তুমি এভাবেই ভালো থেকো দাদা। মহানায়ক উত্তম কুমারের প্রিয় ভাই বিশ্বজিৎ চট্টোপাধ্যায় মহানায়ক সম্পর্কে এই কথাগুলি আনন্দবাজার পত্রিকার কাছে বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।